চাকমা মারমা অধ্যুষিত এলাকা হওয়াতে এখানকার চাকমা মারমা ওনারা এটাকে শিলার মাজার বলে। ওনাদের বিপদ আপদ থেকে মুক্তি লাভের জন্য এখানে তারা নানান ধরনের মানতের ব্যবস্থা করে এবং এখানে কিছু আমরা দেখেছি মাঝে মাঝে ওনারা কবুতর মানত করে, ছাগল মানত করে এবং মোমবাতি জ্বালায়। জনশ্রুতি আছে এটা একটা অতিপ্রাকৃত এলাকা, এখানে হয়তো ও ধরনের কোনো কিছু থাকলেও থাকতে পারে। এই জায়গাটা Khagrachari জেলার লক্ষ্মীছড়ি থানার শিলাছড়ি নামক স্থানে। এখানকার জনশ্রুতি আছে এখানে প্রাচীনকালে একসময় শাহ সুন্দর নামে একজন আউলিয়ার আগমন হয়েছিল এই গুহাটাতে। তার নাম অনুসারে এখানে একটা মাজারও আছে, সুন্দর শাহ মাজার বলে। এবং চাকমা মারমা অধ্যুষিত এলাকা হওয়াতে এখানকার চাকমা মারমা ওনারা এটাকে শিলার মাজার বলে এবং এটাকে শিলার গুহা বলে। এবং এখানে প্রায়শই ওনারা আসে, বিভিন্ন মানত করে। ওনাদের যদি কোনো সুখবর হয়, যদি কোনো রকম ওনাদের বিপদ আপদ থেকে মুক্তি লাভের জন্য এখানে তারা নানান ধরনের মানতের ব্যবস্থা করে। এবং এখানে কিছু আমরা দেখেছি মাঝে মাঝে ওনারা কবুতর মানত করে, ছাগল মানত করে এবং মোমবাতি জ্বালায়। তো এছাড়াও এটা প্রাকৃতিক দিক থেকেও খুব সুন্দর একটা জায়গা। এবং এখানে আমরা দেখতে পাই যে পানি আছে নিচে এবং পাহাড়ের দুই পাশ দিয়ে ঘেরা, ভিতর পর্যন্ত অনেক জায়গা পর্যন্ত যাওয়া যায় সুড়ঙ্গটা দিয়ে। এটা আমার যতদূর যাওয়া হয়েছে, আমি প্রায় হাফ কিলো পরিমাণ ভিতরে যাওয়া যায়। এর পরবর্তীতে জায়গাটা সরু হয়ে যাওয়াতে দুইটা দুই পাহাড়ের মাঝখানে সরু হয়ে যাওয়াতে যাওয়া যায় না এবং ভিতরে খুব অন্ধকার হওয়াতে আমরা কখনো খুব বেশি দূর যাইতে পারি নাই। তাছাড়াও হয়তো জনশ্রুতি আছে এটা একটা অতিপ্রাকৃত এলাকা, এখানে হয়তো ও ধরনের কোনো কিছু থাকলেও থাকতে পারে, যদিও আমি এই ধরনের কোনো কিছু বিশ্বাস করি না। আমার যতটুকু মনে হয় এটা একটা পাহাড়ের মাঝখানে হওয়াতে হয়তো শব্দটা এখানে প্রতিধ্বনিত হয়।